হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো Shikari Vaiya ইউটিউব চ্যানেল। তো বছরের প্রথম মাস চলে গেছে, এখন ফেব্রুয়ারি মাস, এবারে মার্চ মাস পড়বে, গরম পড়ে যাবে, মাছ খাওয়া কিন্তু চালু হয়ে যাবে, প্রচুর পাস পুকুর চলবে। তাই তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা স্পেশালি রুই, মৃগেল, কাতলা তিনটে মাছকেই টার্গেট করে বানানো। আর তিনটে মাছই খায় পুকুরে, পাস পুকুরে বিভৎস কাজ করে। এছাড়াও তোমরা এটা নদীতেও ইউজ করতে পারো। তো এটা একটা খুবই ইন্টারেস্টিং জিনিস। কি কি উপকরণ লাগবে প্রথমেই সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, ম্যাজিক অয়েল কিভাবে বানাই তার ভিডিও তোমরা চাইছো, তো তোমরা চ্যানেলে আমার দেখেছো নিশ্চয়ই যে 2000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। তাড়াতাড়ি তোমরা 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে আমাদের ফ্যামিলিকে বড় করো। আমি অতি শীঘ্রই তোমাদেরকে ম্যাজিক অয়েলের ভিডিওটা দেবো। আর ম্যাজিক অয়েলের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা ম্যাজিক অয়েলের ভিডিওয়ে গিয়ে কমেন্টের নিচে প্রশ্ন করতে পারো। তো আজকের এই যে জিনিসটা তোমাদের দেখাবো, এটা কিন্তু আমার নিজের বার করা কোনো জিনিস নয়, এটা আমাদের এক প্রবীণ শিকারী আছেন, তার বানানো জিনিস। তো তিনি এই জিনিসটা আমাদের শিখিয়েছেন। তো তার এই বানানো জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছি এবং ওনাকেও অশেষ অশেষ ধন্যবাদ যে উনি আমাদের এই সমস্ত জিনিসগুলো শিখিয়েছেন, যেগুলোতে সুন্দর কিন্তু মাছ খায়। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগবে। তো এই জিনিসটা বানাতে প্রথমেই যেটা লাগবে, আমাদের লাগবে চিংড়ি মাছ। দেখুন, আমি 150 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এটা গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালকে গুঁড়ো করে রাখা আছে। গোবিন্দভোগ চাল 150 গ্রাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি ঘি, ঘি আছে 100 গ্রাম, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? 100 গ্রাম ঘি, গোবিন্দভোগ চাল আর এই চিংড়ি মাছ। আপনারা গোবিন্দভোগ চাল কিনে আনবেন এবং মিক্সিতে দেখুন এইভাবে ডাস্ট করে নেবেন, ঠিক আছে? ডাস্ট হয়ে যাওয়ার পর এরকম একটা কাপড় নেবেন, এই কাপড়ে এটাকে ডেলা করে বেঁধে নিতে হবে। দেখুন কিভাবে ডেলা করে বাঁধছি। খুবই ইন্টারেস্টিং এই টোপের প্রসেসটা, আর কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো, দেখতে থাকুন। দেখুন বাঁধা হয়ে গেছে, পুঁটলির মতো হয়ে গেছে। আর এই আমাদের চিংড়ি মাছ রয়েছে। চলুন বাকি প্রসেসটা দেখাচ্ছি। বন্ধুরা, এটা হাঁড়িতে ফার্স্টে আমরা নিয়ে নেব জল। এই চালটা সেদ্ধ করার মতো জল নিয়ে নেব। আশা করি ইউটিউবে এই রেসিপি কেউ আগে দেখায়নি। যদি এই রেসিপি দিয়ে আপনারা ভবিষ্যতে মাছ পান অবশ্যই আমাদেরকে জানাবেন। ফার্স্টে দেখুন এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম, দিয়ে দেখুন একটু নাড়িয়ে দিলাম।
এবারে চালগুড়ি গোবিন্দভোগ এটা কিন্তু এখানে নামিয়ে দেবো। জল যদি কম মনে হয় আর একটু জল দেবো। একসাথে এই দুটো জিনিস ফুটবে। দেখুন জিনিসটা ফুটছে, একদম কাপড় সমেত এরকমভাবেই ফোটাতে হবে। সেদ্ধ হয়ে গেলে আস্তে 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 চিংড়ি মাছগুলো আমরা তুলে নেওয়ার চেষ্টা করব, আর চালটা কতটা সেদ্ধ হয়েছে সেটাও দেখে নেব। পুরো জিনিসটা থেকে একটা চিংড়ি চিংড়ি গন্ধ বেরোচ্ছে। জিনিসটা কীরকমভাবে কমপ্লিট করব সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, না স্কিপ করে। স্কিপ করলে বুঝতে পারবেন না, পরে বারবার প্রশ্ন করতে হবে। দেখুন চিংড়িগুলো কীরকম যত ফুটছে, যত চিংড়িগুলো সেদ্ধ হচ্ছে ওপরের দিকে উঠে আসবে, আর ওর খোলা টোলা সব ছেড়ে চলে যাবে। একই সাথে ওই চালের মধ্যে চিংড়ির ফ্লেভারটাও ঢুকবে। দেখুন বন্ধুরা, ফুটে চালটা ভেতরে সেদ্ধ হয়ে গেছে। আমরা টিপে টিপে দেখে নিয়েছি। এই দেখুন একদম শক্ত একটা ডেলার মতো হয়ে থাকবে। দেখুন, তো এবারে এইটাকে আমরা তুলে নেব, দিয়ে একটু ঠান্ডা জলে এটাকে ভিজিয়ে দেবো। চিংড়ি মাছগুলো এক এক করে এখান থেকে তুলে এই ঠান্ডা জলে রাখা হবে। গ্যাস কিন্তু এবারে বন্ধ করে দিলাম। দেখুন চিংড়ি পুরো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলে রাখা হচ্ছে। এবারে বন্ধুরা চিংড়ি মাছগুলো ঠান্ডা জলে এক এক করে এর মাথাগুলো বেছে নেবো। কীভাবে বাছছি দেখে নিন। এর খোসা মাথা ফেলে দিয়ে চিংড়িটা শুধু নেব।
কিছু না, এর এই যে আঁশগুলো শুধু ফেলবো, ঠিক আছে, বাকি সব কিন্তু নিয়ে নেবো। এই যে ওপরের খোলা যেটুকু খোলা বাদ দেওয়া যায় সেটুকু খোলা শুধু বাদ দিতে হবে, বাকিটা নিয়ে নেবো। তো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে, দেখুন। আর বেছে এই যে খোলা, এই দেখুন খোলা জড়ো হয়েছে, এই খোলা চিংড়ি মাছ বেছে আলাদা করে নিয়েছি। এগুলো আমাদের লাগবে না, এগুলো সেই জন্য ফেল দেবো। দেখুন এটা কি পরিস্থিতিতে আছে, এটাই কিন্তু অলরেডি পুরো চিংড়ির ফ্লেভার চলে এসছে। এইভাবেই জিনিসটা বানাতে হবে বন্ধুরা, এটাই এর আদি প্রসেস। এটা ব্যবহার কি করে করবেন সম্পূর্ণ বলে দেবো। দেখুন এটা ভাতের ডেলা হয়েছে, এটা কিন্তু আপনি এই দেখুন হাঁচি ঢুকিয়ে দেখাচ্ছে, এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছেন বন্ধুরা? চাল দেখছেন সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমাদের চিংড়ি। এবার এই চাল আর চিংড়ি একসাথে দেবো আর থেতো করব। দিন আস্তে আস্তে, আরো দিতে হবে, আরো দে, বেশি করে দে। হ্যাঁ, ওখানে চিংড়ি দে আরো। আপনাদের কাছে মিক্সি থাকলে মিক্সিতে এটা ট্রাই করতে যাবেন না, মিক্সিতে কিন্তু আটকে যাবে।
করে মেরে নিতে হবে।
চিংড়িটাকে আগে থেতো, পুরোটা দিতে থেতো করো। প্রথমে আবার চিংড়ি দিয়ে নেবো। প্রথমবার দেখানোর আগে কিছুটা চিংড়ি দেওয়া হয়ে গেছিলো বন্ধুরা, আবার এই যে চিংড়িকে একদম থেতো করে নিতে হবে।
সব সময় এবারে একটু ঘি দেবো। বলেছিলাম 100 গ্রাম ঘি লাগবে, সেই ঘিটা এবারে দেবো। দিয়ে দিলাম 100 গ্রাম ঘি। সব সমেত এবার চটকাবো। এবারে বলি এই জিনিসটা ফেলার প্রসেস। বন্ধুরা, প্রথমত এটা হচ্ছে সাদা টোপের উপকরণ, ঠিক আছে? এটা আপনারা পাউরুটির সাথে বা আটার সাথে মেখে মেখে ফেলতে পারবেন। দ্বিতীয় কথা যেটা বলার, এই জিনিসটা আমরা আজকে বানাচ্ছি, এটা কিন্তু এই মুহূর্তে বানিয়ে এই মুহূর্তেই ফেলা যাবে না। এটাকে মিনিমাম 3 দিন এয়ারটাইট ডাব্বায় ফেলে রাখতে হবে, তবেই কিন্তু জিনিসটা তৈরি হবে। সমস্ত ডেলা ভাবটাকে চটকে একদম মিশিয়ে ফেলতে হবে। একদিন পর থেকেই এটা হালকা পচতে শুরু করবে, তখন কিন্তু এটা থেকে হালকা নরম হয়ে যাবে আরও। যত মেশাবেন বন্ধুরা, তত এই চিংড়ির স্বাদ এই চালের মধ্যে চলে যাবে, মানে ভাতটার মধ্যে, আর সব মিক্সড হয়ে এক অদ্ভুত গন্ধ। এটা কোনো বাজে গন্ধ বেরোচ্ছে না, এটুকু বলতে পারি খুবই মিষ্টি গন্ধ। আলু চটকানোর মতো চটকে ফেলবেন একদম। দেখুন, খুব খাটনির কাজ বন্ধুরা।
মোটামুটি রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই জিনিসটা আপনারা টোপে লাগিয়ে ফেলতে পারবেন। এতে অল্প পাউরুটি মাখালেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এই দেখুন, আমাদের কাঁটা আছে, এই দেখুন গেঁথে দেখাচ্ছি, দেখুন এইভাবে আপনারা গেঁথে নিতে পারবেন। করার নিয়ম হচ্ছে এটা বানিয়ে এয়ারটাইট ডাব্বায় রেখে দিতে হবে। 3 দিন রাখার পর তারপরে এটা আপনি ইউজ করতে পারবেন। 3 দিন পর এটা ফার্মেন্টেড হয়ে তারপরে এর আসল কাজ দেখা যাবে। রুই, মৃগেল, কাতলা কোনো মাছ এটা ছাড়ে না, বিশেষ করে বড় মাছ, ঘা খাওয়া মাছ, যে মাছ একদম টোপ তুলতে চাইছে না, সেই সব মাছের জন্য এইসব উপকরণ দিয়ে এই জিনিসটা বানানো খুব সিম্পল, বেশি কিছু দেওয়ার নেই, খুব সিম্পল। দেখুন প্রায় সমস্তটা মিশে গেছে। এবারে আমরা এটা একটা এয়ারটাইট ডাব্বায় তুলে নেব। তো দেখুন জিনিসটা তৈরি হয়ে গেছে একদম। এটাকে এরকম এয়ারটাইট ডাব্বায় রেখে কন্টেনারটাকে সিল করে দেবো। 3 দিনের জন্য এটাকে পুরো সিল করে দেবো। সিল করে দিলাম। এটা প্লাস্টিক দিয়ে একে রেখে দেবো। তো বন্ধুরা, এই গোপন রেসিপিগুলো ইউটিউবে আর কেউ দেখাবে না। তো অবশ্যই রেসিপি ভালো লাগলে, উপকার পেলে কমেন্ট বক্সে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।